তোমরা সারা জীবন মনে রাখবে, ভালোবাসা সম্পর্ক ভেঙে যায় 10টি নয়, শুধুমাত্র একটি কারণের জন্যে। ওই একটি কারণের জন্যে সম্পর্কের মধ্যে হঠাৎ ব্রেকআপ হয়ে যায়। হয়তো অনেক মানুষ অনেক কিছু চিন্তা করে, কিন্তু আমি শুধু মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। জীবনের বাস্তবটা যদি জানতে চাও, এই ভিডিওটা তুমি অবশ্যই দেখবে। আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও, এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যেতে পারো। ওই একটি কারণ তুমি কোনোদিনও জানতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। শুধু একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করবে, তাহলে ওই সম্পর্ক ভেঙে যাওয়ার ওই একটি কারণ তুমি অবশ্যই বুঝতে পারবে। আমি আবারও বলছি, ভালোবাসা সম্পর্কের মধ্যে হঠাৎ ব্রেকআপ হয় 10টি নয়, শুধুমাত্র একটি কারণের জন্যে। তার মধ্যে 4টি কথা তোমাকে এই কারণটি বিশ্বাস করাতে বাধ্য করবে। নাম্বার 1, মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তাই যে মানুষটা শুধুমাত্র কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। তাই তোমাকে একটা জিনিস বিশ্বাস করতে হবে, সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, সে তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। নাম্বার 2, মনে রাখবে, মানুষ সম্পর্ক করে দুজনার সাথে, একটা হচ্ছে শরীরের সাথে, একটা হচ্ছে মনের সাথে। শরীরের সাথে যে সম্পর্কটা তৈরি হয় সেটা হচ্ছে আকর্ষণ বা টান, যেটা কিছুক্ষণ থাকে। কিন্তু মনের সাথে যে সম্পর্কটা তৈরি হয় সেটাই তাকে অসম্ভব মায়া, সেটাই তাকে অসম্ভব ভালোবাসা। তুমি নিজেই দেখবে যে মানুষটা তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে, তার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া, অসম্ভব ইচ্ছে পূরণ করার ইচ্ছা। যখন ওই মানুষটার চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে, ইচ্ছা পূরণ হয়ে যাবে, তখন ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। নাম্বার 3, মনে রাখবে, ভালোবাসার মানুষ মানে সুখ ও দুঃখের সাথী। অর্থাৎ সুখের সময় তুমি যেমন ওই মানুষটাকে তোমার পাশে পাবে, দুঃখের সময়ও ওই মানুষটাকে তোমার পাশে পাবে। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে বুঝবে। তুমি নিজেই দেখবে আমাদের জীবনের কিন্তু অনেক চাহিদা, অনেক ইচ্ছা, কিন্তু আজ পর্যন্ত আমাদের জীবনের সব চাহিদা, সব ইচ্ছা আমরা কিন্তু পূরণ করতে পারিনি।
তাই বলে জীবন কি আমাদের ছেড়ে চলে গেছে? জীবন কি আমাদের সাথে কথা বলা বন্ধ করেছে? তুমি নিজেই দেখবে আমাদের জীবন খেতে চাই মটন বিরিয়ানি, কিন্তু আমাদের জীবনকে দিই আমরা আলু বিরিয়ানি, তাও কিন্তু আমাদের জীবন আমাদেরকে কোনো অভিযোগ করে না। তার একটাই কারণ, আমার জীবন কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে আমাকে ভালোবাসে না, আমি যেইটুকু দিচ্ছি সেইটুকুতেই খুশি হচ্ছে। হয়তো তুমি এই মানুষটাকে অসম্ভব ভালোবাসো, ওই মানুষটা ছাড়া তোমার জীবনটা শূন্য, তাই তুমি মনে মনে ভাবছো এটা হয়তো তোমার কাছে সত্যি, কিন্তু আর একটা সত্যি তোমাকে জানতে হবে। মনে রাখবে, রাখার ইচ্ছা থাকলে কাউকে কোনোদিন রাখা যায় না, কিন্তু থাকার ইচ্ছা যদি কারো থাকে তুমি কোনোদিন তাকে তাড়াতে পারবে না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যখন আমাদের জীবনে খারাপ সময় বা খারাপ পরিস্থিতি আসে, আমরা কিন্তু প্রতিনিয়ত ভাবি এর থেকে মরে যাওয়া ভালো। সেই মুহূর্তে আমার জীবন কি আমাকে ছেড়ে চলে যায় না? তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, হাজার গন্ডগোল হাজার ঝগড়ার পরেও সে তোমার জীবনে থেকে যাবে। মনে রাখবে, ভালোবাসার মানুষ কোনোদিন ছেড়ে যায় না, যে ছেড়ে চলে যাবে সে তোমাকে কোনোদিনই ভালোবাসে না। তাই তোমাকে একটা জিনিস জানতে হবে, সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো ইচ্ছে পূরণ করার ইচ্ছা থাকে না, কিন্তু ওই মানুষটার মধ্যে যদি কোনো চাওয়া পাওয়া থাকে, যদি কোনো ইচ্ছে পূরণ করার ইচ্ছা থাকে, তুমি নিজেই দেখবে ওই মানুষটার যখন চাওয়া পাওয়া পূরণ হয়ে যাবে, যখন ইচ্ছে পূরণ হয়ে যাবে, ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি হাজার চেষ্টা করলেও ধরে রাখতে পারবে না। তাই তোমাকে একটা জিনিস জানতে হবে, ভালোবাসার সব থেকে মূল্যবান জিনিস ভালোবাসার শূন্যতা, ভালোবাসার মায়া। যে মানুষটার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ইচ্ছে পূরণ করার ইচ্ছা নেই, তুমি দেখবে তার জন্যে তোমার শূন্যতা প্রতিনিয়ত খুঁজে পাবে, তোমার জন্যে তার মধ্যে অসম্ভব মায়া আছে। এটা হচ্ছে সব থেকে বাস্তব জিনিস। এইবার তুমি নিজের ভেতরের মানুষকে একবার জিজ্ঞেস করো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা কি সত্যি তোমাকে ভালোবাসতো? মনে রাখবে, মানুষ সম্পর্ক করে শরীরের সাথে আর মনের সাথে। যে তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা যদি তোমার মনের সাথে সম্পর্ক করে থাকে, তোমার ভেতর থেকে বলবে না, ওই মানুষটা তোকে সত্যি ভালোবাসতো। আর যদি ওই মানুষটা তোমার সাথে টাইম পাস করার জন্য এসেছিল, তাহলে ভেতর থেকে বলবে ওই মানুষটা তোকে কোনোদিনই ভালোবাসে না। এর বিপরীত কিন্তু আছে।
যদি মনে হয় না ভেতরের মানুষ আমাকে বলছে যে ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসতো, তাহলে তোমার কোনো কারণের জন্যে ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তোমার যদি বিশ্বাস নয়, ওই মানুষটাকে তুমি ফোন করে দেখো, ওই মানুষটা এখনো তোমার সাথে কথা বলবে। তুমি ফোনে ডিপি দাও, দেখবে ওই মানুষটা তোমার ডিপি দেখছে। হ্যাঁ, এটাই বাস্তব। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে কোনোদিনও ভুলতে পারবে না। তার জীবনে তোমার স্মৃতিগুলি প্রত্যেক দিন তাকে তাড়া করে বেড়াবে। ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা প্রতিনিয়ত খুঁজে পাবে। তাই তোমাকে একটা জিনিস আমি বুঝিয়ে দিতে চাই, সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, কোনো ইচ্ছে পূরণ করার ইচ্ছা থাকবে না। যদি কোনো মানুষের মধ্যে চাওয়া পাওয়া থাকে, ইচ্ছে পূরণ করার ইচ্ছা থাকে, ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তুমি হাজার চেষ্টা করলেও ধরে রাখতে পারবে না। এটাই হচ্ছে জীবনের বাস্তব কথা। কারো মনে তুমি কোনোদিন জোর করে জায়গা করতে পারবে না, কিন্তু একবার যদি কারো মনে জায়গা করতে পারো, সে মরার আগের দিনও তোমাকে ভুলতে পারবে না। আর এটা তোমরা বোঝো না। তোমরা অনেক কারণ খুঁজে পাও, আমি এটা দিতে পারিনি বলে হয়তো আমাকে ছেড়ে গেছে, বা আমি এটা দিতে পারিনি বলে আমাকে ছেড়ে গেছে, কিন্তু এটা সত্যি নয়। তুমি নিজেই দেখবে একটা মানুষকে সর্বস্ব দেওয়ার পরেও তাকে ছেড়ে চলে যাচ্ছে। কেন? মনে রাখবে, যখন একটা মানুষ ওই মানুষটাকে ছেড়ে চলে যায়, অনেক অজুহাত খুঁজে পায়, কিন্তু ওই অজুহাতগুলি সত্যি নয়। ওই মানুষটাকে ছেড়ে চলে যাওয়াটা সত্যি, তাই ওই মানুষটা অজুহাত খুঁজে পায়। মনে রাখবে, অজুহাত কিন্তু মানুষের জন্য তৈরি হয়নি, মানুষ তৈরি করেছে। যখন একটা মানুষ জীবনের সত্যিটা খুঁজে না পায়, তখনই কিন্তু ওই মানুষটা অজুহাত খুঁজে পায়। তাই তোমাকে আমি একটা কথা বলতে চাই, যদি তোমার মনে হয় হ্যাঁ ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসতো, ওই মানুষটা ছেড়ে চলে গেছে, তুমি কি ভাবছো ওই মানুষটা তোমাকে ভুলে গেছে? সম্পূর্ণ ভুল। তার মনে তোমার শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে, তোমার শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত ছটফট করাচ্ছে, কারণ ওই মানুষটার মনে তোমার অনেক ভালোবাসার স্মৃতি তৈরি হয়ে আছে। আর যদি মনে হয় না ওই মানুষটা আমাকে কোনোদিনই ভালোবাসেনি, অন্য কারোর সাথে রিলেশন করে অনেক খুশি আছে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। কারণ যে তোমাকে ছেড়ে চলে গেছে সে কিন্তু অন্য কারোর জীবনে কোনো কিছু পাওয়ার জন্য গেছে। হ্যাঁ, তাকেও ছেড়ে চলে যাবে, আরেকজনকে গিয়ে ধরবে, আরেকজনকে গিয়ে ধরবে। এইভাবে সেই মানুষটা কোনোদিনও কাউকে ভালোবাসতে পারবে না। এটাই হচ্ছে জীবনের বাস্তব। তোমাদের এই সত্যিটা অবশ্যই জানা উচিত। প্রত্যেকটা ভালোবাসা সম্পর্ক ভেঙে যাওয়ার এই একটি কারণ, যে মানুষটার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া থাকবে, অসম্ভব ইচ্ছা থাকবে, সেই মানুষটা সেই মানুষটাকে ছেড়ে চলে যাবেই। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, কারণ ওই মানুষটার কাছে চাওয়া পাওয়াটা সত্যি, ভালোবাসাটা সত্যি নয়।